কয়েকদিন থেকে ভাবছিলাম যে ছাদ বাগানটা পরিষ্কার করতে হবে, কারণ খুব বেশ কিছু গাছ এলোমেলো হয়ে আছে। আর আমার আম্মু আর আপু দুজন মিলেই কিন্তু কাজে লেগে গেল। মানে প্রথমে আমি আর আম্মুই করতেছিলাম, এরপর আপু চলে আসছে। আপু বলতেছে যে এগুলো আমি করে দিই, কারণ আমার হাতে একটু ঝামেলা হয়ে যায় মাটিগুলো নাড়ার পরে। এই জন্য আপু আমাকে বলতেছে তোর দরকার নেই, আমি করে দিই। আপু আবার এসব কাজে ধৈর্য নিয়ে করতে পারে না, ওর ভালো লাগে না। তো এখানে আমাদের গাছে কি সুন্দর গোটা আলুগুলো হয়েছে দেখছেন, এগুলো কিন্তু পোড়া দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এই আলুগুলো যখন তুলবো তখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের কিছু সিমেন্টের বস্তা ছিল, এই ব্যাগগুলাতে না গাছ লাগাইলে অনেক বেশি সুন্দর হয়। তো আমার আম্মু সবসময় চেষ্টা করে যে গাছগুলো ঝুড়িতে কিংবা এরকম ব্যাগের মধ্যে দিলে বা বস্তার মধ্যে দিলে সেই গাছগুলো আর বেশি সুন্দর হয়। তো আমাদের বাগানে আবার প্রতি বছরই মা হলুদ গাছ লাগিয়ে থাকে, এই জন্য আমরা হলুদ গাছগুলাকে এগুলাতে দিয়ে দিব। যেহেতু হলুদ গাছ এখনও উঠানোর সময় হয় নাই, আর এই গাছগুলো উঠাতে প্রায় শীতের শেষে উঠাইলেই চলবে, এই জন্য আমরা নতুন আরেকটা ব্যাগে এটাকে সেট করে দিব। এখানে আমি আর আপু আবার বলতেছিলাম ছাদ বাগান করা কি এত সহজ, অনেকে মনে করে গাছ শুধু লাগালেই হয়ে যায়, এমন কিছুই না। সত্যি আমার মাকে সেই ছোটবেলা থেকেই দেখি, আমার আম্মু আবার এগুলা নিয়ে অনেক বেশি কষ্ট করতে পারে, তারপরও আম্মু কিন্তু ধৈর্য হারা হয় না। গাছ লাগানো আম্মুর শখ, আম্মু ছোটবেলা থেকে দেখি গাছ প্রচুর লাগে, আর এখন আমরাও তেমনই হয়েছি, আমাদেরও গাছ ভীষণ ভালো লাগে, তো এখন যেহেতু আম্মুর শরীরটা একটু খারাপ থাকে, এজন্য আপু আর আমি তেমন একটা ধরতে দিই না।
আবার সে নিজেও করে।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপু কিন্তু মাটিগুলাকে বের করে এখানে আমরা দিয়ে দিচ্ছি দুবোন মিলে। আর এই হলুদটা আপনারা দেখলে বুঝতে পারবেন একদম সবুজ হয়ে আছে। এটা যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে তখন কিন্তু হলুদের কালার হবে, দেন এটার থেকে আরও বেশি করে হলুদ হবে। আর এগুলো মা গাছগুলো না লাগালে কিন্তু বুঝতেই পারতাম না এত সুন্দর হয়। যখনই ছাদে আসি তখন আবার কি করি, একটু হলুদের পাতা ছিঁড়ে নাকে গ্রান নিতে থাকি, ভীষণ ভালো লাগে। এখানে আমাদের ছোট বউ আবার দেখেন ভাত মাখায় নিয়ে আসছে, সে বলতেছে বাগানে কাজ করতেছো, এখানেই খাও, আমি খাওয়াই দিব। আমাদের দেখলে কোনোভাবে বোঝার উপায় নাই, আমরা ননদ আর ভাবি, আমরা শুধু বোন বোন এটাই মনে করি। ছোট বউর হাতে ভাত খেতে খেতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।